যে যেখানে আছেন দেশে ও বিদেশে, আমি Master Chef Edward Munich Germany থেকে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি হাজির হয়েছি নতুন আরও একটা খাবারের রেসিপি নিয়ে। এটার নাম হলো সাওয়ারে লেবার। সাওয়ারে লেবার হলো জার্মানির খুব একটা পপুলার খাবার, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি এখন সাওয়ারে লিভার তৈরি করার জন্য যে উপকরণগুলি পাশে রেখেছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমি লিভার রেখেছি, স্লাইস করে কেটেছি, এটাকে আমি জুলিয়ান কাটবো। এখানে রেখেছি তিনশো পঞ্চাশ গ্রাম। আমি যে সবজিগুলি দিয়ে গার্নিশ করবো, এখানে রেখেছি ব্রোকলি এবং ক্যারটস, এটা আমি গার্নিশ করব। আর এখানে পটেটো, আমাদের মেন গার্নিশ হলো পটেটো, ফ্রেশ পটেটো আমি নিয়েছি, এটাকে ম্যাশ পটেটো বলবো। সর্বপ্রথমে আমি পটেটোকে স্টার্ট করে দিলাম, অর্থাৎ আলুকে আমি সিদ্ধ করার জন্য শুরু করে দিলাম। এখানে আমি আরও উপকরণ রেখেছি, তা আপনাকে বলিনি। এখানে রেখেছি আমি আপেল, আপেল ছিলে মানে ছুলে আমি এটাকে স্লাইস করে কেটেছি, মধ্যের অংশটা বের করে দিয়েছি। একশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি আর রিং অনিয়ন রেখেছি এখানে, এটাও অলমোস্ট আশি গ্রামের মতো হবে। টমেটো পেস্ট পরিমাণ মতো আমি ব্যবহার করব। স্টক, সল্ট, পেপার সবই সাথে আছে, এগুলো আমি পরিমাণ মতো ব্যবহার করবো। এখন বন্ধুরা, আমি লিভারটাকে জুলিয়ান করে কেটে নিয়েছি। এখন আমি লিভারটাকে ব্লাঞ্চ করার জন্য অন্য একটা পাত্র রেখে দিলাম। সো পানি ঢেলে দিলাম। হয়ে যাওয়ার পর বাটার, সল্ট, মাস্কার্ড দিয়ে এটাকে প্রস্তুত করবো পরিবেশনের জন্য। আমি লিভারটাকে ব্লাঞ্চ করার জন্য অর্থাৎ এখানে ঢেলে দিচ্ছি পেঁয়াজ দশ গ্রাম, ব্ল্যাক পেপার, সল্ট। আমার পানিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লিভারটা ঢেলে দিব দশ মিনিটের জন্য। এখানে আমি রেড ওয়াইন ঢেলে দিলাম এবং লিভারগুলি এর মধ্যে ঢেলে দিচ্ছি ব্লাঞ্চ করার জন্য। ব্লাঞ্জিয়ার বলে জার্মানিতে। সামান্য একটু ভিনিগার, ওরিগানো। আমার লিভারটা ব্লাঞ্চ হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি পাশে যে সবজিগুলি রেখেছি, গাজর এবং ব্রোকলি, এটাকে আমি ব্লাঞ্চ করে নেব। এখানে আমি ঢেলে দিচ্ছি সল্ট এক teaspoon, black pepper, olive oil. পানিটা সিদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি গাজরটাকে ঢেলে দিচ্ছি। এটা পুরোপুরি আমি রান্না করবো না, ফিফটি পার্সেন্ট। তো এখন আমি ব্রোকলি ঢেলে দিচ্ছি। আমার ব্রোকলিটাও ব্লাঞ্চ হয়ে গেছে, তো সরিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার সবজি পরিবেশের জন্য প্রস্তুত। একটু অলিভ অয়েল, সামান্য একটু সল্ট সতে করে নিলাম, ব্ল্যাক পেপার। সো পরিবেশনের জন্য প্রস্তুত। পাশে রেখে দিলাম গার্নিশ করে। অলিভ অয়েল ঢেলে দিলাম পঞ্চাশ গ্রাম। তো এখানে যে পেঁয়াজ কুচিগুলি রেখেছি সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এক কোয়া রসুন ঢেলে দিলাম, এক সার্ভিস স্পুন অর্থাৎ টেবিল স্পুন ঢেলে দিলাম আমি টমেটো পেস্ট, আধা কাপ আঙুর ফলের রস, ভিনিগার এই চামচের পুরো এক চামচ দেবো, ঢেলে দিলাম। পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি লিভার। এখন আমি ঢেলে দিচ্ছি এক চামচ স্টকের পাউডার, অর্থাৎ এখন ঢেলে দিচ্ছি পানি, একটু চিনি ঢেলে দিলাম। আমার সাওয়ারে লিভার পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমার ম্যাশ পটেটো প্রস্তুত হবে, তখনই পরিবেশনের জন্য সুন্দর একটা প্লেট আমি তৈরি করে আপনাদের দেখাবো। সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন। আলুগুলিকে আমি ম্যাশ করে নিচ্ছি। পরিমাণ মতো ক্রিম। তো বন্ধুরা, অরিজিনাল ম্যাশ পটেটো পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আমি এই অ্যাপেলকে গ্রিল করে নেব অন্য একটা ফ্রাই প্যান দিয়ে, ছোট ফ্রাই প্যানটা দিয়ে অলিভ অয়েল। আমার আপেলটাও প্রস্তুত হয়ে গেছে। এখন আমি সুন্দর একটা পরিবেশনের জন্য খুব মার্ভেলাস একটা প্লেট তৈরি করে পাইপিং ব্যাগ নিয়েছি। গরম গরম আলুটা এর মধ্যে ঢেলে দিলাম সুন্দর ডিজাইন করার জন্য।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সাওয়ারে লেবার পরিবেশনের জন্য প্রস্তুত। টপ ক্লাস একটা খাবার, ঘরে বসে অতিথি আপ্যায়নে এই খাবারের কোনো তুলনা হয় না। এটা খুব নাম করা পপুলার জার্মানি একটা খাবার। আজকের মতো এখানেই শেষ করছি।